নমস্কার, আমি প্রলয় দেব। ওর মার সুগার ছিল প্রচণ্ড, তাই সুগার ফল করে যায় বাচ্চাটা। ডক্টর পরীক্ষিত ভট্টাচার্যের আন্ডারে আমাদের চিকিৎসা হয়। আহ, তো প্রথম তিন দিন খুবই ক্রিটিক্যাল অবস্থায় ছিল, ভেন্টিলেশনে ছিল।
দিয়ে নিতে পারলে তাহলে কী হবে, এগুলো সাধারণ জ্বরগুলো হবে না, ঠিক আছে? নমস্কার, আমি ডক্টর পরীক্ষিত ভট্টাচার্য। এই প্রলয়বাবুর যে বাচ্চাটি নিয়ে কথা হচ্ছে, এই বাচ্চাটা খুবই ক্রিটিক্যাল ছিল জন্মের সময়। ওর মার ডায়াবেটিস ছিল এবং বাচ্চাটা জন্মের সময় হাইপোগ্লাইসেমিয়া মানে সুগার লেভেল ফল করে যায় এবং বাচ্চাটির কোনো রকম চ্যানেল বা কিছু করা যাচ্ছিল না, খুবই ডিফিকাল্ট ছিল। পরে আমরা একটা আম্বিলিক্যাল লাইন মানে নাভির মধ্যে দিয়ে আম্বিলিক্যাল লাইন করে বাচ্চাটিকে ইয়েতে পাঠাই, পিকে শাহ হসপিটালে পাঠাই। ওখানে এনআইসিইউতে বাচ্চাটা ছিল এবং ওই সময়ে বাচ্চাটি ভেন্টিলেশনে ছিল এবং তাকে সারফেক্ট্যান্ট মানে ফুসফুস যে ম্যাচিওর হয়নি সেই ফুসফুসকে কৃত্রিমভাবে ম্যাচিওর করার জন্য সারফেক্ট্যান্ট ইত্যাদি ইউজ করা হয়। সব মিলিয়ে it was a very difficult case এবং বাচ্চাটি প্রায় সাত আট দিন আইসিইউতে ছিল। সাকসেসফুলি আমরা ওকে ডিসচার্জ করি এবং আজকে বাচ্চাটি প্রায় তিন চার মাস বয়স হয়েছে এবং দেখাতে আসে এখানে এবং ভালো আছে দেখে খুবই খুশি হয়েছি। ধন্যবাদ।
ডক্টর পরীক্ষিত ভট্টাচার্যের আন্ডারে আমাদের চিকিৎসা হয়। আহ, তো প্রথম তিন দিন খুবই ক্রিটিক্যাল অবস্থায় ছিল, ভেন্টিলেশনে ছিল। তারপর আমরা আস্তে আস্তে করে দেখা গেল চিকিৎসা করলে তিন দিন চার দিন পরে অনেকটা রিকভারি হলো। তারপর সাত দিন পরে ওকে রিলিজ করে দেওয়া হয়। এখন ওর বয়স আহ, তিন মাস। এখন ওর শারীরিক পরিস্থিতি ভালো, সুস্থ, স্বাভাবিক আছে। এই এর জন্য আমি ডক্টর পরীক্ষিত ভট্টাচার্য স্যারের কাছে কৃতজ্ঞ।